দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি এই শহীদুল্লাহ হলের সামনে থেকে, কিন্তু প্রতিনিয়তই রূপ পাল্টাচ্ছে এবং দাওয়া দাওয়া পাল্টা দেওয়া কিন্তু বেড়েই চলেছে এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বা
দর্শক, প্রতিনিয়তই ধাওয়া পাল্টা দেওয়া চলছে এই শহীদুল্লাহ হলে। আমরা দেখছি কোটা সংস্কার দাবিতে যারা রয়েছেন ছাত্রছাত্রীরা, তারা কিন্তু শহীদুল্লাহ হলের সামনে অবস্থান করছেন এবং কিছুক্ষণ পরপরই কিন্তু দাওয়া পাল্টা দেওয়া বেড়েই চলেছে শহীদুল্লাহ হলের সামনে থেকে। দর্শক, প্রতিনিয়তই কিন্তু উত্তেজনা। দর্শক, কোটা সংস্কারের দাবিতে যারা আন্দোলন করছিলেন তারা এই মুহূর্তে কিছুক্ষণ পর পর এই শহীদুল্লাহ হলের সামনে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই এই যে এই যে মারামারিটা টাইম, পরে পরে এরকমই থাকুক, এইসব জিনিস থাকলে এমনি বাড়ি যাবে, এটা তো কন্ট্রোল করা যাবে আপনি। দর্শক, যেমনটা বলছিলাম, কিছুক্ষণ পর পরই দাওয়া পাল্টা দেওয়া এবং এইখানে উত্তেজনা বিরাজ করছে এই শহীদুল্লাহ হলের সামনে। দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা শহীদুল্লাহ হলের সামনে এবং এই শহীদুল্লাহ হলের সামনে এই মুহূর্তে কিছুক্ষণ পর পরই দাওয়া পাল্টা দেওয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের একটাই দাবি, আমরা এখান থেকে চলে যাব। আমরা এখানে দাঁড়িয়ে আমরা আন্দোলন করে লাঠি হাতে মারামারি করতে আসি নাই। আমরা আমাদের স্ব স্ব রুমে ফিরে যাব। আমরা শুধুমাত্র একটা জিনিসই চাই, সেটা হচ্ছে খুব দ্রুত আধা ঘন্টার ভিতরে আমাদের এই ক্যাম্পাস থেকে বহিরাগতদের বাইরে বের করা হোক।
প্রথমবার না যে
যদি যদি তারা করতে পারে আমরা স্ব স্ব রুমে ফিরে যাব, বিশেষ করে প্রক্টরের কাছে, কারণ প্রক্টর আমাদের ক্যাম্পাসে নিরাপত্তার দায়িত্বে আছেন।
উনি কিভাবে করবেন এটা ওনার
এ ওটা সম্পূর্ণ উনার ব্যাপার, উনি পুলিশ দিয়ে করবেন কি কি করে করবেন এটা উনার ব্যাপার। আমরা কোনো প্রকার কোনো প্রকার সংঘর্ষে জড়াতে যাব না। যদি তারা আমাদের এই দাবিটা মেনে নেয়, ত্রিশ মিনিটের ভিতরে তাদেরকে ক্যাম্পাস থেকে ছাড়া করতে হবে বহিরাগত।
আর এই বহিরাগত কাদের আন্ডারে আসছে এখানে সেটা
বলছেন যে তিনি ঘটনার চার ঘন্টা পরে আসছে, তার কাছ থেকে কি এই দাবি বাস্তবায়ন পাওয়ার আশা আছে?
আমাদের দাবি বাস্তবায়ন আমরা করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের দাবি বাস্তবায়ন আমরা করবই। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না,
যেহেতু একটা সংঘর্ষ হলো, কোটা আন্দোলন কি দমে যাওয়ার সম্ভাবনা আছে?
কখনোই না।
আগুন আগুন লেগেছে, আগুন।
বরং বরং কোটা আন্দোলন আরো বেশি আরো বেশি ত্বরান্বিত হবে। আমি যেটা মনে করি, এর মাধ্যমে আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, আমাদেরকে ফিরে যেতে বলা হয়েছে, আমরা ফিরবো না। আমাদের এই আন্দোলন আরো দ্বিগুণ গতিতে এগিয়ে চলবে সামনে।
স্বয়ং বলছিলেন যে আপনাদেরকে ফু দিলে আপনারা উড়ে যাবেন।
দেখুক তারা, আমাদেরকে ফুনা, আমাদেরকে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে, তবু আমরা উড়ি নাই।
গুলি করা হয়েছে, কে উড়ে গেছে দেখা গেছে।
আমরা কোনোদিনও উড়বো না, কোনোদিন উড়বো না।
আমরা কেউ পিছাই নাই, পিছাও নাই এবং আমাদের প্রোটেক্ট করার জন্য কেউ আসে নাই গুলি চালানোর পরেও।
সবচেয়ে আচ্ছা, আপনারা আপাতত আপাতত আপনারা প্রক্টরের কাছে এই নিউজটা পাঠান, তাদের রিকোয়েস্ট করুন। আমরা যেটা বলছি, আমাদের আলটিমেটাম তিরিশ মিনিট, তিরিশ মিনিটের ভিতরে বহিরাগত কেউ যেন ক্যাম্পাসের ভিতর না থাকে, আর যদি থাকে তাহলে আমরা নিজেরা তাদেরকে তাড়াতে বাধ্য হব।
আমাদের ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাস থেকে দাঁড়াবো। ছাত্রলীগের টোকাই পোলাপান নিয়ে এসে আমাদের ছেলে মেয়ের ওপর হামলা করছে, আপুদের মারছে, আমাদের হলের ভিতরে এসে আমাদের মেরে গেছে, এক হাজার পোলাপানকে গুরুতর আহত করছে। পুরো অনিরাপদ অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে আমাদের উপর হামলা হতে পারে। এখানে পুলিশ দ্বারা শুধু তামাশা দেখতে আছে, পুলিশ কিচ্ছু করবে না। আমাদের উপর আবার হামলা হবে, আবার হামলা হবে। ঢাকা ভার্সিটির ইতিহাসে ঢাকা ভার্সিটির মধ্যে এসে টোকাই পোলাপান মেরে গেছে, কবে আসছে এটা? ঢাকা ভার্সিটির পোলাপান রাস্তায় নামছে, আর ইতিহাস পাল্টায় নাই, এমন কোনোদিন হয় নাই, এবার হবে।
আবার স্যাররা বলতেছে যে আমাদের আমরা কি করব, আমরা তো অনেক চেষ্টা করতেছি, এটা কোনো কথা? একটা ইউনিভার্সিটিতে বহিরাগতরা দলে দলে আসতেছে, আসে আমাদের বোনদেরকে অ্যাটাক করতেছে, তারা মানে তখন কোনো খোঁজ খবর নিল না, তারা ঘুমাচ্ছে। যখন দেখলো যে গুরুতর অবস্থা, হ্যাঁ, তখন তারা মায়া কান্না নিয়ে আসতেছে, আসি বলতেছে আমরা কি করব, আমরা তো চেষ্টা করছি। এটা কি ধরনের চেষ্টা? এই যে আমি মার খাইছি, এই যে দেখেন, এই যে মার খাইছি, এই যে মার খাইছি।
আমরা আশঙ্কা করতেছি আজকে রাতে ইলেকট্রিসিটি অফ করে দিয়ে আমাদের সাথে আমাদেরকে হয়তো অ্যাটাক করা হতে পারে, আমরা আশঙ্কা করতেছি।
আমাদের হলে আমাদের আমরা আশঙ্কা হলে আসি অ্যাটাক করবে।
আমরা এখন সম্পূর্ণ অনিরাপদ। আমরা সারা দেশের মা বাবা এবং ভাই বোন যারা আছে, আমার ভাইরা যারা লড়তেছে এখানে, সবার কাছে দোয়া চাই আমরা যেন সেফ থাকি, এতটুকুই।
আচ্ছা, দুইটা বিশ্ববিদ্যালয় দুইটা দুইটা বিশ্ববিদ্যালয় থেকে শোনা যাচ্ছে,
আপনাদের সংখ্যা তো অনেক বেশি, সেক্ষেত্রে প্রতিরোধ করতে পারবেন কিনা?
ভাই আমরা পড়ালেখা করতে আসছি, ভাই আমরা পড়ালেখা করতে আসছি, আমরা মারামারি করতে আসি নাই।
দেখেন আমি আপনারা বলি, উনারা উনারা ককটেল মারতেছে, উনারা বোম মারতেছে। ভাই আমরা শিক্ষার্থী।
কোন কোন বিশ্ববিদ্যালয় এখন টার্গেটের উপরে আছে এই এই বিষয়টা আসলে
ভাই
জি ভাই, আবার বলুন।
কোন কোন বিশ্ববিদ্যালয়ের উপর বেশি টার্গেট আছে?
কোন বিশ্ব? অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ,
অবশ্যই ঢাবি।
চট্টগ্রামে শুনলাম যতটুকু।
হ্যাঁ, চট্টগ্রামে আমাদের ভাইরা যথেষ্ট পরিমাণ প্রতিরোধ গড়ে তুলছে, এই জন্য তাদের উপরে বেশি পরিমাণে দমন করা হচ্ছে।
হ্যাঁ চট্টগ্রাম হয়েছে।
আমি চাই মিডিয়া সেখানেও আসল ঘটনাগুলো তুলে ধরুক। আর ঢাবিতে আপনাদের ধন্যবাদ, আপনারা আরো আরো সত্য প্রকাশ করুন। ধন্যবাদ।
দর্শক, যেমনটা বলছিলাম, এই মুহূর্তে আমরা রয়েছি এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আসলে এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং কিছুক্ষণ পর পরই কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে।
তার নাম হচ্ছে উত্তর ও দক্ষিণ মহানগরের টোকাই টোকাই পোলাপান, এরা ছাত্রলীগের নাম বলে এসে আমাদের হলে আমাদের উপর আক্রমণ করেছে। এর আমরা সঠিক বিচার চাই, সঠিক তদন্ত চাই আমরা। আমাদের হল প্রভোস্ট, আমাদের ভিসি স্যার এই সম্পর্কে কোনো পদক্ষেপই নেয় নাই। তারা তারা আমাদেরকে বলছে।
ঠিক আছে স্যার, আমরা শুধু আমরা শুধু এক শহীদুল্লাহ হল না, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো হল আছে সবগুলো হলের জন্য আমি লাইভ ঠিক আছে।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে থেকে এবং আপনাদেরকে জানা জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ পর পরই এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদেরকে সর্বশেষ তথ্য জানিয়ে রাখতে চাই।
পরিস্থিতি এই মুহূর্তে একেবারেই সংঘর্ষ, অর্থাৎ মুহুর মুহুর কিন্তু ইটপাটকেল ছোড়া হচ্ছে। আপনার পাশেই দেখতে পাচ্ছেন নিচেই ইটপাটকেলগুলো, হাজার হাজার ইটপাটকেল এই রাস্তার মধ্যে। এই মুহূর্তে শিক্ষার্থী এবং ছাত্রলীগের মধ্যে মুহুর মুহুর কিন্তু ইটপাটকেল ছোড়া হচ্ছে। পরিস্থিতি একেবারেই ঘোলাটে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছেন, আমরা একটু সামনের দিকে গিয়ে দেখাতে চাই। একেবারে এই পাশেই যে যারা রয়েছেন, অর্থাৎ শিক্ষার্থী যারা রয়েছেন, তারাই এই পাশটাতে কিন্তু তারা এখানে অবস্থান করছে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাত্রলীগকে বুঝিয়ে চলছেন। দেখতে পাচ্ছেন পুরো ঘটনাটি আসলে সামাল দেওয়ার জন্য তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। অন্যদিকে এই যে বিষয়টি সকাল থেকে আমরা দেখেছি যে মুহুর মুহুর কিন্তু এখানে এই যে ইটপাটকেল রয়েছে সেই ইটপাটকেল ছোড়া হচ্ছে এবং পুরো পরিস্থিতি এই মুহূর্তে একেবারে ঘোলাটে পরিস্থিতি, সংঘর্ষ একেবারে ত্রিমুখী এক সংঘর্ষ তৈরি হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন, কর্মকর্তারা এসে তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই জায়গা থেকে এই জায়গাতে নিয়ন্ত্রণে রাখার জন্য। শিক্ষার্থী এবং এখানে ছাত্রলীগ রয়েছে, সব মিলিয়ে এক ভীতিকর পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হচ্ছে। দর্শক, আমরা রয়েছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি রাজধানীর এই ঢাকা বিশ্ববিদ্যালয় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে পরিস্থিতি, অর্থাৎ যে পরিস্থিতি তৈরি হচ্ছে, যেই সংঘর্ষ তৈরি হচ্ছে, যেই একের পর এক মুহুর মুহুর যেই এখানে ইট পাটকেল ছোড়া হচ্ছে, দুই পক্ষে ত্রিমুখী এক সংঘর্ষ। এই ত্রিমুখী সংঘর্ষ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ত্রিমুখী সংঘর্ষ কিন্তু বাড়তেই শুরু করেছে। ডক্টর মহসিন হল থেকেই শুরু হয়। এখানে দেখতে পাচ্ছি যে বেশ দুই থেকে তিন ঘন্টা যাবৎ ডক্টর মহসিন হল থেকেই শিক্ষার্থীরা কিন্তু এই ঢিল ছোড়া হচ্ছে এবং অন্যদিকে পাশেই ছাত্রলীগের নেতাকর্মীরা যারা রয়েছেন তারাও কিন্তু ঢিল ছুটছেন। সব মিলিয়ে পরিস্থিতি আসলে এই জায়গার পরিস্থিতি একেবারে থমথমে পরিস্থিতি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও এসেছেন। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এখন পর্যন্ত প্রায় দুই থেকে তিনশোরও অধিক কিন্তু আহত, এই সংঘর্ষে আহত ব্যক্তিরা রয়েছে দুই থেকে তিনশো, যেমনটা লক্ষ্য করতে পেরেছি। এখানে সংঘর্ষে লিপ্ত না হওয়ার জন্য বারবারই কিন্তু বলছে, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, এছাড়াও প্রক্টর অফিস থেকে লোকজন এসেছেন, সবাই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে দীর্ঘ সময় যাবৎ যেই সংঘর্ষ বেঁধেছিল সেই সংঘর্ষটি নিয়ন্ত্রণে রাখার জন্য। তবে এখনো কিন্তু নিয়ন্ত্রণে আসতে আসেনি এবং আসতে পারেনি। সব মিলিয়ে এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু ঘোলাটে, অর্থাৎ সংঘর্ষ, সেই সংঘর্ষ এখনো কিন্তু চলমান রয়েছে এবং যে ভুয়া ভুয়া স্লোগান সেটি কিন্তু চলমান রয়েছে, আমরা যেমনটা লক্ষ্য করতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার এখানে।